আমি কিন্তু আবারও আমার বেডরুমের জন্য THO text ব্র্যান্ডের এই পর্দাগুলো নিয়ে নিছি। এই পর্দাগুলো কিন্তু ভেলভেটের হয় আর 6 কুচির হয়, অনেক বড়, যার কারণে কিন্তু তোমরা একটা জানালায় দুইটা পর্দা দিলেই কিন্তু এনাফ। তারপরও আমি একটা জানালার জন্য 4টা পর্দা নিছি আর দরজার জন্য দুইটা, যাতে করে আরেকটু কুচিটা বেশি হয়। আমার কাছে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। তাদের কাছে কিন্তু এই ভেলভেটের পর্দাগুলোর টোটাল 25টা কালার পেয়ে যাবা। শুধু পর্দাই না, তোমরা বিভিন্ন ধরনের ফার্নিচারের কভারও পেয়ে যাবা। তুর্কি, তুর্কি স্টেপ, ভেলভেট ও হানিকম ফেব্রিকের বিভিন্ন ধরনের ফার্নিচার কভার তোমরা কিন্তু যে কোনো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবা। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তোমরা টাকা পরিশোধ করবা। আমি কিন্তু স্ক্রিনে তাদের পেজ লিংক দিয়ে দিছি, প্লাস তাদের ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু দিয়ে দিছি। তোমরা যেইভাবে তোমাদের সুবিধা হয় সেইভাবে তোমরা যোগাযোগ করে কিন্তু তোমরা নিতে পারো। এরপর আমি আমার বেডরুমের জন্য আরো একটি পর্দা নিতে চাচ্ছি, বাট কোন কালার নিব সেটা নিয়ে আমি খুব কনফিউশনে আছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে আমাদের এই বেডরুমে কোন কালার পর্দা ভাল লাগবে। বাজারে কিন্তু অনেক নকল আছে, তোমরা কিন্তু অবশ্যই THO text brand এইটার লোগো দেখে কিনবা। আর অবশ্যই যদি তোমরা শারমিন THO text brand থেকে কিনো তাহলে কিন্তু কোনো কথাই নাই, তোমরা কিন্তু একদম 100% অরিজিনাল পর্দাগুলো পেয়ে যাবা।
আঁখি কিন্তু তার নতুন ফ্ল্যাটে উঠে একের পর এক ধামাকা দেখিয়ে যাচ্ছে। যেমন নতুন নতুন ফার্নিচার কিনেছে, তেমন কিন্তু নতুন রুমগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। এখন আবার নতুন পর্দা অর্ডার করেছে। নতুন পর্দা দিয়ে আঁখি তার নতুন বাসার প্রত্যেকটা রুমই কিন্তু সাজিয়ে নিচ্ছে। যাক, আস্তে আস্তে কিন্তু আঁখি তার নতুন বাসার প্রত্যেকটা লুকই শেয়ার করা শুরু করেছে। তো ভিউয়ার্স, আপনারাও দেখে বলবেন আখির এই নতুন পর্দার সুন্দর লুক দিয়ে যে বাসাটা সাজিয়েছে নতুন রুম, কেমন লাগলো আপনাদের কাছে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।